হ্যালো বন্ধু, আজকে সোয়াবিনের তরকারি, বেগুন ভাজা, রুটি, রাতের খাবার। দেখো বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ওতে সোয়াবিন আলুর তরকারি করব। আলুটা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর সোয়াবিনটা আমি দুপুর থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, এতে একটু ঘি দেবো, তাই আর তেল দিলাম না। হ্যাঁ, আর এবার আমি এই সব সেদ্ধ ভেজানো, সেই জন্য আমি ওই টমেটোটা দিয়ে দেবো। তা টমেটো আমার কাটা হয়নি, চার ফালি করা হয়নি, এটাকে আমি দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ওই ওতে জল ছিল মনে হয়, ওই জলটাই টমেটোটাতে জল ছিল, ফাটলো। এই যে এবার আমি এতে আদা বাটা দিয়ে দেবো, একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। তারপরে সব মশলা, লঙ্কা, হলুদ, জিরে, ধনে, চিনি, গোলমরিচের গুঁড়ো, কালারের লঙ্কা, সব আমি ভিজিয়ে রেখেছি। আমি এইটা দিয়ে দেবো। মশলাটা জলে ভিজিয়ে রেখেছি, সব গুঁড়ো মশলা, এই যে এটা আমি দিয়ে দেবো। জল দেবো, আগে এটা কষাই, কষিয়ে জল দেবো। এই মশলা ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এই সোয়াবিনটা না আমি ভিজিয়ে রেখেছি, আমি কিন্তু সেদ্ধ করিনি, কিন্তু এত সুন্দর নরম হয়ে গেছে, হ্যাঁ, মনে হবে যেন সেদ্ধ করা। এই দেখো, তোমাদের দেখিয়ে দিলাম, দেখলে এত সুন্দর নরম হয়ে গেছে। এই দেখো, ভিজিয়ে রেখেছি বলে মনে হচ্ছে যেন না সেদ্ধ করেছি। এই দেখো সুন্দর, কিন্তু ওটা আমার সেদ্ধ করা নয়, এটা আমার ওই জলে আমি ওই 2টো 2:30 নাগাদ ভিজিয়ে দিয়েছিলাম। দেখো মশলার সঙ্গে কষে গেছে, তেলটা উঠে এসেছে। এবার আমি সেদ্ধ করা আলুগুলো জল সমেতই দিয়ে দেবো, কারণ একটু তরকারিটা রস রস হবে। এই যে এটা এবার ভালো করে ফুটবে বেশ কিছুক্ষণ ধরে। এতে আমি ঘি আর গুঁড়ো গরম মশলা আর একটু হিং দিয়ে এটাকে এখন বেশ 5-7 মিনিট আমি ফোটাবো, টকবক টকবক করে। জোরে ভলিউমটা বাড়িয়ে দেবো।
এই যে রসটা একদম মরে গেছে তরকারি, হ্যাঁ, এই যে সুন্দর হয়েছে মাখা মাখা মতন। এবার আমি ঢেলে নেবো। ব্যাস, তরকারিটা আমার হয়ে গেছে। আমি এবার একটা জায়গায় ঢেলে নেব। আমার এই রান্নাটা যদি কারো ভালো লাগে তাহলে আমাকে লাইক, ফলো, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন আমাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমায় ফলো করে আমার পাশে থাকবেন। আমার কাজ করার আনন্দটা আরও বাড়বে। আপনাদের সহযোগিতা আমার একান্ত কামনা।